দ্রৌপদীর সুন্দর দেহের রহস্য। কি কারণে আঠারো বছর বয়সী একটি মেয়ের মতো পাঁচালীকে দেখা যেত সব সময়? আপনি কি জানেন কেন এমন হতো? সব কিছু জানব বিস্তারিতভাবে কিন্তু। তবে তার আগে আমার অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে তবে দয়া করে চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং যতটা সম্ভব ভিডিওটি লাইক ও শেয়ার করুন। মহাভারতের কথা অনুসারে দ্রৌপদী যজ্ঞকুণ্ড থেকে জন্মগ্রহণ করেছিলেন, তাই তার মুখ সূর্য ও আগুনের মতো উজ্জ্বল ছিল। দ্রৌপদীর শরীর সাধারণত নরম ছিল, কিন্তু প্রতিকূল পরিস্থিতিতে দ্রৌপদীর পেশিগুলি খুব শক্ত হয়ে যায়। শারীরিক বৈশিষ্ট্য ছাড়াও দ্রৌপদীর আধুনিক ধারণাগুলি তাকে সুন্দর করে তুলেছিল। এছাড়াও দ্রৌপদী মহর্ষি বেদ ব্যাস দ্বারা কুমারিত্বের আশীর্বাদ পেয়েছিলেন, যার কারণে দ্রৌপদী সর্বদা আঠারো বছর বয়সী মেয়ের মতো দেখতেন। দ্রৌপদী একটি যজ্ঞ থেকে জন্মগ্রহণ করেছিলেন। রাজা দ্রুপদ এই যজ্ঞ করেছিলেন, তাই দ্রৌপদীকে যজ্ঞসেনীও বলা হয়। মহাভারতের কথা অনুসারে দ্রৌপদী আগুনের জন্ম নিয়েছিলেন, যার কারণে দ্রৌপদীর রং কালো ছিল, তবে দ্রৌপদীর মুখে একটি দুর্দান্ত আলো ছিল, আই সূর্যের মতো উজ্জ্বল। যে একবার দ্রৌপদীকে দেখে তো সে তাকিয়ে থাকত। অগ্নি থেকে জন্ম নেওয়া দ্রৌপদী খুব সুন্দর এবং উজ্জ্বল ছিলেন। দ্রৌপদী যখন রেগে যান তখন তার চোখে ক্রোধের আগুন দেখা যায়। দ্রৌপদীকে আঠারো বছর বয়সী মেয়ের মতো দেখতে লাগত। এর কারণ ছিল যে মহর্ষি বেদ ব্যাস দ্রৌপদীকে কুমারিত্বের আশীর্বাদ দিয়েছিলেন। এই আশীর্বাদে দ্রৌপদীর দেহ সর্বদা ষোলো বছরের মেয়ের মতো থেকে যায়। এই বরের কারণে দ্রৌপদীকে সবসময় তরুণ দেখতে লাগত। পাঁচ স্বামীর সাথে বসবাস করা সত্ত্বেও প্রতিবার তাদের কুমারিত্ব ফিরে পাওয়া একটি দুর্দান্ত বিষয় ছিল। এই অসাধারণ বরের কারণেই দ্রৌপদী পঞ্চকন্যাদের সাথে যোগ দিয়েছিলেন, যারা মহিলাদের জন্য আদর্শ হিসাবে সম্মানিত। মহর্ষি বেদব্যাসের কুমারিত্বের আশীর্বাদও দ্রৌপদীকে আরও সুন্দর করে তুলেছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দ্রৌপদীর শরীর থেকে চন্দন কাঠ বা সুগন্ধির মতো সুগন্ধ বের হতো। দ্রৌপদী যখন কোথাও যেতেন তখন মানুষ তার ঘ্রাণের ছোঁয়ায় দ্রৌপদী আসার কথা বুঝতে পারতেন। এই কারণেই তেরো বছরের নির্বাসনেও দ্রৌপদীর দেহ রানীর মতো উজ্জ্বল ও সুগন্ধিত হতে থাকে। মহাভারতের কাহিনী অনুসারে দ্রৌপদীর নেশার গন্ধ প্রতিটি সুগন্ধি ফুলের চেয়ে বেশি লোভনীয় ছিল। মহাভারতের কাহিনী অনুসারে দ্রৌপদীর শরীর খুব নরম ছিল, কিন্তু পরিস্থিতি অনুযায়ী দ্রৌপদীর পেশিগুলি খুব শক্ত হয়ে গিয়েছিল। পৌরাণিক কাহিনী অনুসারে দ্রৌপদী ছিলেন কালীর রূপ, যিনি পাপীদের হত্যা করতে পৃথিবীতে এসেছিলেন। দ্রৌপদীর শরীর পরিস্থিতি অনুযায়ী পরিবর্তিত হতে পারত। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এটুকুই। ভিডিওটি ভালো লাগলে তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যতটা সম্ভব ভিডিওটি লাইক ও শেয়ার করুন।